সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন। এই ইউটিউব চ্যানেলটা আপনাদের মাঝে খোলানো কিছু বিনোদন দেওয়ার জন্য, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেখানে আপনাদেরকে ভালো ভালো বিনোদন দিতে পারি। সবার সাপোর্ট চাই। নুরা, বাজনা চেঞ্জ করো, বাজনা চেঞ্জ করো, চেঞ্জ করো। কই যে ফোন দিতা নুরা, বাজনা কবে খাইতাম না, ইউটিউব লাইভে আছে। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আপনাদের সাপোর্ট ছাড়া আমি কোনোভাবে উঠতে পারবো না। আর আপনাদের দোয়া এবং সাপোর্টে ভালোবাসায় সাতাশশো ফ্যামিলি ডান। আর দুঃখের কিছু কথা কি বলবো, অষ্টম মিলাতে হবে। আর আপনারা সাপোর্ট না করলে আমি কিভাবে মিলাবো? সবাই কি খাওয়া দাওয়া করছেন? আমাদের এদিকে পাঁচটা তেতাল্লিশ বাজে। আপনাদের আপনারা কে কোথা থেকে দেখছেন, ওইদিকে কটা বাজে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর এই ইউটিউব চ্যানেলটা সবসময় শর্ট ভিডিও আপলোড করা হবে, পাশাপাশি লং ভিডিও আপলোড হবে। আপনারা দেখে শেয়ার করতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, তাহলে আমি উঠতে পারবো। এখনো পর্যন্ত একটি মেম্বার আসেনি। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর এই ইউটিউব চ্যানেলটা শখের বসে খোলা, আর এতটুকু সাপোর্ট পাবো আমি কখনোই কল্পনা করিনি।
ভিডিও প্রায় পাঁচ লক্ষ মানুষ, পাঁচ লক্ষ, চার লক্ষ, তিন লক্ষ মানুষ দেখছে আপনাদের সাপোর্ট ভালোবাসা পেয়ে। মানে জিরো সাবস্ক্রাইবার থেকে এখন আমার সাতাশশো সাবস্ক্রাইবার আপনাদের ভালোবাসায়। আর দেখা যাচ্ছে একজন ভাই আমার লাইভটি দেখতেছে, অবশ্যই ভাই কমেন্ট করবেন। আসলে আপনাদের কমেন্ট আর সাপোর্টে আমরা অনেক ভালোবাসা আর আরো ভিডিও বানাতে আগ্রহী। আর খাওয়া দাওয়া করছেন কিনা সবকিছু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আসলে আমার ভিডিওর ভিউ হয় ভালো, কিন্তু ওয়াচ টাইম মিলতেছে না, যার কারণে আমি ইউটিউবে আসা, লাইভে আসা। যদি লাইভটা দেখেন, যত মানুষ দেখবেন তত আমার ওয়াচ টাইম বাড়বে। আর কিছু জানা থাকলে, কিছু বোঝার থাকলে আমাকে বলবেন, আমি ছোট ভাই হিসাবে যতটুকু পারি হেল্প করব। আর আপনারাও আমাকে বলবেন কিভাবে আমি ওয়াচ টাইম বাড়াবো। আসলে আমার ওয়াচ টাইমটা মিলতেছে না কোনোভাবেই। সবার কাছ থেকে হেল্প চাই, কে বোঝেন। আমার জিমেল আছে, জিমেলে দিতে পারেন, বা আমার ফেসবুক আছে, ফেসবুক আইডি আছে, সবকিছু লিঙ্ক ইউটিউবে। যে ইউটিউব নিয়ে কাজ করতেছেন আমাকে একটু হেল্প করবেন ভাই, আমার কোনোভাবেই ওয়াচ টাইম মিলতেছে না। সবার সাপোর্ট চাই। ক্লিয়ার বোঝা যায়?
লাইভ করার সময় না কালকে
আরে আমার কত হলে তোমরা বাড়তি বন্ধ হয়ে যাবে আমার, মানে লোক আয়ক মধ্যে নায়ক আমার কাছে লাইভ করে দেওয়া লাগে, তাহলে ওয়াচ টাইম মিলবে, সমস্যা নাই।
গুড, ভেরি গুড।
তোমার কইছে ইউটিউবের মধ্যে যাইতো না, লোক দেখতো না, কিন্তু তারপর আমার এক করা লাগে,
করেন, সমস্যা কি?
সমস্যা কি? আমার ইউটিউবে কয়েকজন আছে নিজের মানুষ, কিন্তু দর্শক এই আর এফ রায়হান সত্তর ভাই অসংখ্য ধন্যবাদ। কি হয়েছে তোমার? কিছু হয় নাই, আমার ওয়াচটা মিলে লাগবো ভাই, সাপোর্ট দরকার। আর আড়িটা আমার অবশ্যই শেয়ার করে দিলে ভালো হয়। আমার মানে যা ভিডিও সারি সবকিছু ফরিতে যায়, কিন্তু ওয়াচ টাইমের জন্য আমি মনিটাইজেশন অন করতে পারবো না, যার কারণে বলছে আমার অনলাইনে থাইকা লাইভ করতে হইব, ইউটিউব লাইভ। আর যার কারণে মূলত আসা, অবশ্যই আমার লাইভটা শেয়ার করতে হইব। আর এফ রায়হান, বিশেষ করে তোমাদের সাপোর্ট দরকার। হ্যাঁ রায়হান, তুমি কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা।
কমেন্ট করো, বা ফোনে নেওয়া যায়, মানে লাইভ নেওয়া যায় নাকি জানি না। রায়হান, তুমি কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। সবার সাপোর্ট দরকার, একজনের সাপোর্ট ছাড়া একজন কখনো উঠতে পারবে না, সাপোর্ট অবশ্যই দরকার। হ্যাঁ, লাইভ সবসময় রাতে করলে বেশি কাছে পৌঁছায়। আসলে আমাদের দিকে মানে রাত হইলে এখন বাজে পাঁচটা উনপঞ্চাশ, বাংলাদেশে বাজে তিনটা উনপঞ্চাশ হয়। কাজের এত রাত্রে লাইভে আসার জন্য। যাক, এক ভাই সুন্দর একটি কমেন্ট করেছে, অনেক ভালো লাগলো। বলছে আমি বাংলাদেশ থেকে। অসংখ্য ধন্যবাদ ভাই তোমার জন্য। আমার লাইভটা বাংলাদেশ থেকে একজন দেখতেছে, অনেক ভালো লাগতেছে। আসলে সবাই বলতে পারেন যে খাওয়ার সময় কি মানুষ লাইভে আসে, কিন্তু আসলে আমাদের সময়টা অনেক হিসাব করে চলতে হয়। তো খাওয়া দাওয়া করে এই দশ পনেরো মিনিট মোবাইল টিপে তারপর ঘুমায় যেতে হয় আর কি, কারণ রাত্রে তিনটা বাজে কাজে যাইতে হয়। আসলে প্রবাস জীবনটা এরকম, আপনারা এটা খারাপ মাইন্ডে নেবেন না, এটাকে আপনারা ইগনোর করতে পারেন। ভাবলাম খাবারও খেলাম, আপনাদের সাথে কিছু শেয়ারও করলাম। তো লাইভটা সবাই শেয়ার করবেন। আর আমি নরসিংদী, বাংলাদেশ নরসিংদী মাধবদী থেকে বলছি, মাধবদীর সন্তান, এখন বর্তমানে মালয়েশিয়া আছি। সবার সাপোর্ট চাই, বিশেষ করে সাপোর্ট, সাবস্ক্রাইব। তো লাইভে কিভাবে টান দিতে হয় তা বুঝি না, নতুন তো আচ্ছা দেখতেছি।
লাইভে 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 হ্যাঁ লাইভে কিভাবে টান টান দেয় লাইভে মধ্যে লাইয়ের আনতাম একজন।
অ্যাড করতেন।
হ্যাঁ এটা হচ্ছে। আচ্ছা তুমি লাইনে থাকো, দেখা যাক কিভাবে লাইনে আনে, আমি দেখতেছি। দেখো অন্যভাবে ইয়া দিলাম না,
কি?
এটা নাকি?
হ্যাঁ, এটাই মনে হয়।
আচ্ছা মেসেঞ্জারে আনন্দ দিব।
কন্ট্যাক্ট করে রাখলাম।
টিম মেম্বার
দেন
কিভাবে মানে বুঝতেছি না।
গেছে, রিকোয়েস্ট গেছে মনে হয়।
জায়গা থেকে যদি কোনো মানে ভাবে পাঠানো চায় তাহলে দেখতে পারি ট্রাই করে। আমি পারতেছি না, নতুন তো পারতেছি না, অনেক চেষ্টা করতেছি, চেষ্টা করতেছি, হইতেছে না ভাই। দেখা যাক। যাও,
উঠতে থাকবে এটার ভিতরে।
আমি আনতে এখন আলাদা যাও, ধরছি, যাও যাও, ধরছি, যাও বডু।
হ্যাঁ,
খাইয়া সাতর মাসে রাইট করে।
গান লাগাইছে দিলি হয়।
হুম ডাইরেক্ট ডাইরেক্ট
দশ পনেরো মিনিট লাইভ
আইসে মনে আইসে মনে হয়।
দুই তিন ঘন্টা তিন চার ঘন্টা লাগবে।
হ্যাঁ, যে দূরে পারলাম। হ্যাঁ, হ্যালো হ্যালো, আরে কে এটা?
কি অবস্থা?
ভালো ভালো। কি হ্যান থেকে কি
হুম, কি অবস্থা? হ্যাঁ হ্যাঁ।
নেটের সমস্যা? ওই যে ব্যাককল বন্যা দেয়, যে হুদা হলে বন্যা অন্তর অন্তর স্থল থেকে দোয়া রইলো, যেখানে যেখানে বন্যা হয়েছে সব যেন ভালো হয়ে যায়।
এই যে
নেটের সমস্যা,
হ্যাঁ, তোমার নেটের সমস্যা দিতেছে।
নেট আমার এনে সমস্যা
হ্যাঁ, আয় না তুমি।
তো আমার এনে যাইতেছে,
মেয়ে দুই দুই মানে আটকে আটকে মাঝে মধ্যে, সমস্যা নাই এটা।
তাহলে মনে হয় নেটের সমস্যা।
আমার আইডি আমি সবকিছু লিপ নিয়ে নিছি,
হ্যাঁ ঠিক বলছে।
সব হাইড করে লাগছি ভিডিও। পনেরোটা মনে আছে, এই পনেরোটা হাইড করার সম্ভাবনা আছে আজকে।
হ্যাঁ, আমি তোমারে প্রোফাইল বানাই দিছি, প্রোফাইল কেমন হয়েছে?
প্রোফাইলটা ভালো লাগছে। আমি একটা অনেক আমি একটা ব্যানার বানাইছি বুঝছো, ব্যানারটা ভালোই লাগছে, কিন্তু এক সাইজ ছোট হয়ে গেছে গা, এক সাইজ বড় করতে পারতেছি না।
বড় কথা তো না, ইয়ার মাঝে যাও, তোমার পিক্সেল অ্যাপের মধ্যে গিয়ে তোমার ইয়া দিলেও তাই পারে।
তো না লাগাইতেছে ইউটিউব থাম্বনেল দিলে ওই জায়গায় ইউটিউব ইয়া ইউটিউব ব্যানার দিলে ইউটিউব থাম্বনেলের সাইজের ওই জায়গা।
সাইজ হয়ে গেল লাগা পিএলপি নামাও, ইয়াতে যে কোনো ভিডিও দেখে আনতে পিএলপি নামাই, পিএলপি নামাইলে তাইলে আর কোনো বেলা লাগতো না। সেটার মধ্যে পিএলপি
পিএলপি পিএলপি
ইউটিউব পিএলপি দিয়ে চার্জ দাও, তাই আয় পরে।
কি করছে, কি করবো?
তুমি দেখবা ডেসক্রিপশনে ইয়ে দেওয়া লাগবে, পিএলপি দিয়ে রাখবে, এটা তুমি নামাই লইবা, নামাই পরে এটার মাঝখানে সব কিছু এডিট করবা, যা করবা এটা ভিতরেই করবা।
হুম হুম বুঝছি।
কাজকর্ম কি অবস্থা? কাজকর্ম বলে সব বন্ধ
আরে কাজ কর্ম ওই চেক করে মাল দেয় ওখানে। আগে এক ঘন্টা, আগে আধা ঘন্টা আগে গেলে পঞ্চাশ ষাটটা লয়ে অন যাইতো না,
একবারে, মাল দেয়। হ্যাঁ,
এখন দুই ঘন্টা আগে গেলে দশ পিস মাল আনা যায়। হ্যাঁ, এই আমি না বাস না
তো যে অবস্থা দেখতেছি কোম্পানি বন্ধ হয়ে যাবো।
কোম্পানি দুই তিনবার বন্ধ দিছিল,
হ্যাঁ,
দুই তিনবার বন্ধ করে দিছিল, ওরা একদিন দুই দিন পরে আবার খুলছে।
ইয়া হিরু বেড়ে হ্যাঁ সবাই যায় কাজে, কি করবা? হ্যাঁ আচ্ছা, তাইলে তুমি আমার কই যাবে না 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 কইতো না, ঠিকই আছে। কি লর সর না দি
কই কই না ভাই, ও কোনো মজা কেমন লাগতো না। আতম ভাই যাই ভাই।
মানে মানে ওই যে চিনো না হিরু ভাইরে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হিরু ভাইয়ের বউ তো তোমার ইউটিউবে ভালো ইয়া মনিটাইজেশন অন করে লাইছে, সবকিছু অন করে লাইছে।
ইয়া সাবস্ক্রাইবার কত দেখছো?
তো হেলে হেলে বউ হেলে বউ থেকে আমি টিপস নিছি, হেলে কইছে লাইভে থাকতে হবে আমার। এখন লাইভ আইছি, অন্য মানুষই নাই লাইভের মধ্যে আইলে মানুষ।
আচ্ছা, চ্যানেলটা দিও, চ্যানেলটা দিও আমার, লিংক দিও, দেখ মনে।
কোনটা
ও এলে চ্যানেল দেখ মনে।
চ্যানেল বড় হয়ে আছে, মানে সমস্যা হলো বড় মনিটাইজেশন অন করার পরে ইয়া হয় না,
কয় হাজার? হুম।
অন করার পরে ভিউ হয় না, ভিউ হয়ই না।
হ্যাঁ, এই যে এই এই প্রবলেমটা বেশি। আজকে আমি আমার যে ছোট চ্যানেল আছে না, এই ছোট ছোট চ্যানেল যে উদ্দেশ্যে খোলা হয়েছে এই উদ্দেশ্যে চালাই যাবো। আর বড় যেটা আছে বর্তমানে এটা সব হাইড করে লাইছি, এখন খালি লোগো তো তুমি দিছো, আলা ব্যানারটা যদি প্রবলেমটা সলভ হয় তো মনে করো ব্যানার লই হাইট বলতে গেলে আমি সব ভিডিও কাটতে লাগছি।
আচ্ছা তো
এটা নতুন।
গানটা কপিরাইট খেলাম, তুমি দেখবা ফেসবুকের মধ্যে গেলে লাইভ হয়ে যায়, যদি ইয়া করতে চায়, কিন্তু জামা কাপড় খুলতে একজনে গান বাজাইলে মাই মহিলাকে গান বন্ধ করতো, ডাইরেক্ট কপিরাইট। এই গান বাজলে কপিরাইট খাইতাম না,
হ্যাঁ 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 হ্যাঁ
গান বাজলে কপিরাইট খাইতাম না,
হ্যাঁ হ্যাঁ লাইভের মধ্যে এইসব আজে বাজে জিনিস তাহলে তো কপিরাইট খাইবই। কপিরাইট খাইতে না, কপিরাইট স্ট্রাইক আসবো। এখন বন্ধ,
বন্ধ না
আবার আছে।
পাঁচবার। আচ্ছা।